কোরআন কারীমের সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেদিন তোমরা দলে দলে হাসরের মাঠে উপস্থিত হয়ে যাবে। দলে দলে মানে কি? দল হওয়ার দরকার নেই, প্রত্যেকে সেখানে উপস্থিত হয়ে যাবে, অর্থাৎ কেউ বাদ পড়বে না, প্রত্যেকেই সেখানে উপস্থিত হয়ে যাবে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি, আর একটা সূরা তাহার একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর, যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াউমাইযিন যুরকা, আর হাসর করব আমরা অপরাধীদেরকে সেদিন জোরকা, নীলাভ হয়ে, অর্থাৎ তারা অপরাধীরা ভয়ে নীলাভ হয়ে হাসরের মাঠে উপস্থিত হবে, ভয়ে ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে সেদিন হাসরের মাঠে তারা হাজির হবে। সূরা মুমিনুন একশো এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাইজা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, সিংহায় যখন ফুৎকার দেয়া হবে কোনো বংশ পরিচয় সেখানে আর থাকবে না, কোনো বংশ পরিচয় সেখানে থাকবে না। ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, একে অপরকে কোনো প্রশ্ন করবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম এটা অন্য আয়াতে বলেছেন, ফালা তাসমাউ ইল্লা হামসা, শুধুমাত্র ক্ষীণ কোনো শব্দ তার মন থেকে বের হবে ভয়ে, কিন্তু কেউ কোনো কথা বলার সামর্থ্য থাকবে না, এত ভয়ে তারা সেখানে হাসরের মাঠে উপস্থিত হতে হবে। সূরা কফের বিশ নম্বর আয়াতে ওয়া নুফিখা ফিস-সূর, আর সিংহায় ফুৎকার দেওয়া হবে, যালিকা ইয়াউমুল ওয়াঈদ, এ হচ্ছে প্রতীক্ষিত দিনটি, এই যেদিন সিংহায় ফুৎকার হবে সেদিনের প্রতীক্ষা, সেদিনের প্রতীক্ষা ওয়াদা দেওয়া হয়েছে তাদেরকে, ওয়াদা দেওয়ার সেই দিনে তারা সেখানে উপস্থিত হয়ে যাবে। সূরা কফের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াসমাউনা সাইহাতা বিল হক যালিকা ইয়াউমুল খুরুজ, যেদিন তারা শুনতে পাবে, ইয়াউমা ইয়াসমাউনা সাইহাতা, চিৎকার শুনতে পাবে, চিৎকার মানে সেটা হচ্ছে সিংহায় ফুৎকার দ্বিতীয়টি, যথাযথভাবে সেটা সংগঠিত হবে, সেদিন মানুষ বেরিয়ে হাসরের মাঠে আল্লাহর সামনে উপস্থিত হবে।